আসসালামু আলাইকুম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। এ পদযাত্রাই হবে সরকারের বিদায় যাত্রা, হুঁশিয়ারি মির্জা ফখরুলের। এরপর থাকবে জয়পুরহাটে আওয়ামী লীগ bnp র সংঘর্ষ, আহত অন্তত ৩০। সরকারের পতন ছাড়া ঘরে ফিরবে না তিন জোটের নেতারা, কঠিন হুঁশিয়ারি দিল। এরপর থাকবে দেশকে বসবাসের অযোগ্য করে ফেলেছে হাসিনা সরকার। এদিকে ইইউ আমেরিকার কাছ থেকে bnp ঘোড়ার ডিম পেয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দেব কাজের প্রথম দিনেই ঘুষ নিতে গিয়ে সরকারি কর্মকর্তা গ্রেপ্তার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এ পদযাত্রাই হবে সরকারের বিদায়যাত্রা। সরকারের পদত্যাগে এক দফা আন্দোলনে সবাইকে অংশ নেওয়ার আহ্বান জানিয়ে bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আসুন এ পদযাত্রার মধ্য দিয়ে আন্দোলনের নতুন মাত্রা যুক্ত করি, নতুন যাত্রা যুক্ত করি। এটা হচ্ছে বিজয়ের যাত্রা। এ যাত্রার মধ্য দিয়েই আমরা আমাদের এক দফা দাবি আদায় করব। এই পদযাত্রাই হবে সরকারের বিদায় যাত্রা। মির্জা ফখরুল বলেন, এ ভয়াবহ দানব বাংলাদেশের মানুষের ভোটের অধিকার হরণকারী সরকারকে বিদায় করতে ৩৬টি রাজনৈতিক দল একযোগে এক দফা ঘোষণা করেছি। আজ সারা দেশে পদযাত্রা কর্মসূচি পালিত হচ্ছে। এটা পদযাত্রা নয়, এটা হচ্ছে জয়যাত্রা। তিনি বলেন, ২০২৩-এর শেষে অথবা ২০২৪-এর শুরুতে নির্বাচন করবে বলে সরকার ঘোষণা দিয়েছে। শেখ হাসিনার অধীনেই সেই নির্বাচন করবে বলে জোর গলায় বলে যাচ্ছে। আমরা পরিষ্কার করে বলেছি, এই অবৈধ শেখ হাসিনার অধীনে কোনো নির্বাচন নয়। নির্বাচন কমিশন ঢাকায় একটি উপনির্বাচনে ভোটের নামে তামাশা করেছে। নির্বাচনে ভোটারদের ভোটকেন্দ্রে নিতে পারেনি। কেন্দ্র খালি, ফাঁকা, অথর্ব পঙ্গু নির্বাচন কমিশনের মতে। এতে ১১% ভোট পড়েছে, অথচ আমরা দেখলাম কোথাও ভোটার নাই। হিরো আলমের মতো একজন প্রার্থীকে পিটিয়ে মেরে কেন্দ্র থেকে বের করে দিয়েছে। ১১% ভোট করার পরও বলছে এটা শ্রেষ্ঠ নির্বাচন হয়েছে। এসব তামাশা করে লাভ হবে না। ২০১৪ ও ২০১৮ সাল করেছে, এখন আর পারবে না। অবিলম্বে সরকারকে পদত্যাগের আহ্বান জানিয়ে তিনি বলেন, যখন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করে ক্ষমতায় এসেছিল তখন খুব মজা লেগেছে। এখন জনগণ ক্ষমতায় আসতে চায়, তাই জনগণকে দাবি আদায় করে নিতে হবে। তিনি বলেন, এ সরকার ব্যবসায়ীদের নয়, অসৎ ব্যবসায়ীদের সরকার এটা, যারা জনগণের টাকা লুট করে নিচ্ছে। জয়পুরহাটে আওয়ামী লীগ bnp র সংঘর্ষ, আহত ৩০। জয়পুরহাটে আওয়ামী লীগ bnp র নেতাকর্মীদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে দুই দলের নেতাকর্মী ও পথচারীসহ অন্তত ৩০ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। এ ঘটনায় জেলা bnp র দলীয় কার্যালয়ের ভেতরে ঢুকে আসবাবপত্র ও জানালা ভাঙচুর করা হয়েছে। পুলিশ ৫ রাউন্ড ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এ ঘটনায় শহরে থমথমে অবস্থা বিরাজ করছে।
পুলিশ প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা গেছে, bnp র কেন্দ্র ঘোষিত পদযাত্রা কর্মসূচি ছিল। সকালে জেলা bnp র ফয়সাল আলিম ও গোলাম মোস্তফা গ্রুপ দলীয় কার্যালয়ের সামনে পদযাত্রা কর্মসূচি পালন করেন। এরপর বিকেল 4টায় শহরের নতুনহাট থেকে জেলা bnp র আহ্বায়ক গোলজার হোসেনের নেতৃত্বে পদযাত্রা শুরু হয়। সেখান থেকে বিপুল সংখ্যক bnp র দলীয় নেতাকর্মীরা হাজী বদরউদ্দিন সড়ক হয়ে দলীয় কার্যালয়ে এসে জড়ো হন। অন্যদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা শান্তি ও উন্নয়নের মিছিল নিয়ে শহর প্রদক্ষিণ শেষে দলীয় কার্যালয়ে ফিরছিলেন। এ সময় bnp র নেতাকর্মীদের লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। bnp র নেতাকর্মীরাও পাল্টা ইটপাটকেল নিক্ষেপ করে। এরপর দুই দলের নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষ শুরু হয়। এক পর্যায়ে দুই দলের নেতাকর্মীরা সংঘর্ষে জড়িয়ে পড়েন। এ সময় জেলা bnp র দলীয় কার্যালয়ে ঢুকে আসবাবপত্র ও জানালা ভাঙচুর করা হয়। জেলা গোয়েন্দা শাখা ডিবি পুলিশ ৫ রাউন্ড ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। পরে জেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয়ের সামনে শান্তি সমাবেশ অনুষ্ঠিত হয়। সংঘর্ষের ঘটনায় শহরে থমথমে অবস্থা বিরাজ করছে। শহরে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। সরকারের পতন ছাড়া ঘরে ফিরবেন না তিন জোটের নেতারা। সরকারের পতন ছাড়া বিরোধী রাজনৈতিক দলের নেতারা ঘরে ফিরে যাবেন না বলে জানিয়েছেন bnp র সঙ্গে যুগপৎ আন্দোলনে যুক্ত তিন জোটের নেতারা। তারা মনে করেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বর্তমান সরকারের অধীনে সুষ্ঠু হওয়ার নয়। সরকার পতনের এক দফা আন্দোলনের প্রথম যুগপৎ কর্মসূচিতে ১২ দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোট ও গণফোরাম পিপলস পার্টির নেতারা এসব কথা বলেন। সরকার দেশকে বসবাসের অযোগ্য করে ফেলেছে, কর্নেল অলি। লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অলি আহমেদ বলেছেন, বর্তমান সরকার বিগত ১৫ বছর যাবৎ অবৈধভাবে নিশিরাতের ভোটের মাধ্যমে ক্ষমতা দখল করে আছে, যার কারণে জনগণের নিকট থেকে তাদের কোনো দায়বদ্ধতা নেই। তাদের অবস্থা ও দুর্নীতির কারণে মানুষ চরম বেকায়দায় আছে। সমাজে দুর্নীতি, অরাজকতা, অত্যাচার রন্ধ্রে রন্ধ্রে প্রকাশ করেছে। দেশকে বসবাসের অযোগ্য করে ফেলেছে সরকার। কর্নেল অলি বলেন, গতকাল বনানীতে আওয়ামী লীগ সন্ত্রাসীরা হিরো আলমের ওপর যেভাবে নির্যাতন নিপীড়ন করেছে, তাতে মনে হয় তারা উন্মাদ হয়ে গেছে। তাদের কাছে ন্যায় বিচার, সমান আচরণ ও সুষ্ঠু ভোট আশা করা যায় না। তিনি বলেন, নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়ানোর কারণে দেশের ৮৫% মানুষ সংসার চালাতে হিমশিম খাচ্ছে। জিনিসপত্রের দামের ঊর্ধ্বমুখীতে এখন অনেকের জীবন সংগ্রাম আরও কঠিন হয়ে পড়েছে। আওয়ামী লীগ নেতাদের সীমাহীন দুর্নীতির কারণে দেশ ধ্বংসের পথে। এ থেকে উত্তরণে এই সরকারকে হটানোর কোনো বিকল্প নেই। কর্নেল অলি বলেন, সরকারের মদতপুষ্ট দুর্নীতিবাজরা ব্যাংক থেকে ৪ লাখ হাজার কোটি টাকা লোপাট করেছে। দেশ থেকে প্রায় ১১ লাখ হাজার কোটি টাকা পাচার হয়েছে। এতে সরকারের মদদে হয়েছে। এর সঙ্গে কারা জড়িত? তিনি আরও বলেন, দেশের জনগণ এক অনিশ্চয়তায় ও নিরাপত্তাহীনতায় ভুগছে। তাই সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে ও সংঘাত এড়াতে লেভেল প্লেয়িং ফিল্ডের জন্য তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় নির্বাচন হতে হবে।
ইউরোপিয়ান ইউনিয়ন আমেরিকার কাছ থেকে bnp ঘোড়ার ডিম পেয়েছে। bnp কে উদ্দেশ্য করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, ইউরোপীয় ইউনিয়ন আপনাদের কি দিয়ে গেছে? তত্ত্বাবধায়ক দিয়ে গেছে, শেখ হাসিনার পদত্যাগ দিয়ে গেছে। তাদের কাছে দাবি করেছেন কি দিয়ে গেছে, কি পেয়েছেন? হাঁসের ডিম আর ঘোড়ার ডিম পেয়েছেন। তিনি বলেন, আমেরিকার প্রতিনিধি দল এসেছে, কি দেবে? শেখ হাসিনার পদত্যাগ, তত্ত্বাবধায়ক সরকার দিয়ে গেছে ঘোড়ার ডিম। ওবায়দুল কাদের আরও বলেন, সংসদ বিলুপ্ত হবে না, শেখ হাসিনার পদত্যাগের প্রশ্নই ওঠে না। অন্যান্য গণতান্ত্রিক দেশের মতো প্রধানমন্ত্রী নির্বাচনকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন। নির্বাচন কমিশন নির্বাচন পরিচালনা করবে। bnp যে পদযাত্রা কর্মসূচি দিয়েছে তার সমালোচনা করে ওবায়দুল কাদের বলেন, মির্জা ফখরুল কি বলেছেন? পদযাত্রা জয়যাত্রা বিজয়যাত্রা, তাদের এ পদযাত্রা পরাজয়ের যাত্রা। পদযাত্রায় পতনযাত্রা শুরু হয়েছে। যতই লাফালাফি করেন না কেন কোনো লাভ হবে না। আমরা আমেরিকা ইউরোপীয় ইউনিয়নকে বলেছি, আমরা নির্বাচনের আগে ও পরে শান্তি চাই, তত্ত্বাবধায়ক সরকার আমরা চাই না, চাই bnp, যোগ করেন তিনি। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক আরও বলেন, bnp মনে করছে 2001 ও 2006 সালের মতো তত্ত্বাবধায়ক সরকার তাদের ক্ষমতায় দিয়ে যাবে। তাদের আশা গুড়ে বালি। তত্ত্বাবধায়ক সরকার আমরা বিলুপ্ত করিনি, উচ্চ আদালত বাতিল করেছে। তারা আদালত মানে না, তারা আইন মানে না, নিজেদের মতো হলে সব মানে। bnp র তত্ত্বাবধায়ক সরকার আমরা মানি না। আমাদের কথা একটাই, বাংলাদেশের সংবিধানে যে লেখা আছে আমরা সেটাই করব। নির্বাচন কমিশন সংবিধান অনুসরণ করবে, বাস্তবায়ন করবে। এর বাইরে যত কিছুই করুক একচুলও আমরা নড়ব না। যতই মারামারির চেষ্টা করেন না কেন কোনো লাভ হবে না। এই দেশে আওয়ামী লীগের শিকড় অনেক গভীরে। আমরা কারো কাছে মাথা নত করিনি এবং করব না। বাংলাদেশের সব শয়তানের দলের আসল ঠিকানা bnp. কাজের প্রথম দিনেই ঘুষ নিতে গিয়ে সরকারি কর্মকর্তা গ্রেপ্তার। চাকুরিতে যোগ দিয়ে জীবনের প্রথম পোস্টিং পেয়েছিলেন, আর সেখান থেকে যোগ দেওয়ার প্রথম দিনই ঘুষ নিতে গিয়ে ধরা পড়েন সরকারি এই কর্মকর্তা। সম্প্রতি ভারতের ঝাড়খণ্ড রাজ্যে এ ঘটনা ঘটেছে। সংবাদ মাধ্যম ইকোনমিক টাইমসের প্রতিবেদনে জানানো হয়, সরকারি কর্মকর্তা হিসাবে চাকুরিতে যোগ দিয়ে ৮ মাস আগে প্রথম পোস্টিং পেয়েছিলেন মিতালি শর্মা। সেখানেই ঘুষ নেয়ার মতো গুরুতর অভিযোগে গ্রেপ্তার হন তিনি। জানা গেছে, মিতালি ঝাড়খণ্ডের কোডারমার সহকারী রেজিস্ট্রার পদে যোগ দিয়েছিলেন। সেখানে ঘুষ নিতে গিয়ে হাতে নাতে ধরা পড়েন হাজারীবাগে দুর্নীতি দমন শাখা এসিবির হাতে। একটি স্থানীয় সংগঠনের কাছ থেকে ঘুষ চাওয়া হয়েছে। এই মর্মে অভিযোগ আসার পরেই ফাঁদ পাতেন দুর্নীতি দমন শাখার কর্মকর্তারা। গত ৭ জুলাই মিতালিকে গ্রেপ্তার করে এসিবি। তার ঘুষ নেয়ার ভিডিও এবং ছবি ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে।